পাবদা মাছের রেসিপি অনেকে অনেকভাবে খেয়েছো, কিন্তু একবার এইভাবে মশলা ছাড়া মাছের রেসিপিটা বানিয়ে দেখো বন্ধুরা, এটা ভীষণ ভীষণ ভালো আর খুব তাড়াতাড়ি এটা হয়েও যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। একদম মশলা ছাড়া দেখে হয়তো ভাবছো যে এটা মশলা দিয়ে বানিয়েছি, কিন্তু না বন্ধুরা, এটা একদম মশলা ছাড়া বানিয়েছি আমি। যখন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তখন বুঝতে পারবে যে না সত্যি এটা কিন্তু একদম মশলা ছাড়াই বানিয়েছি। তো পাবদা মাছ যদি এইভাবে খেতে চাও মশলা ছাড়া, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আর এরকম করে এইভাবে পাবদা মাছের রেসিপি একবার হলেও তোমরা বানিয়ে নাও। যে সকল বন্ধুরা এখনও পাবদা মাছের এই রেসিপিটা বানাওনি তারা খুব সহজেই মশলা ছাড়া এইভাবে বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা একবার বানাও, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নাও। এখানে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো আজকে পাবদা মাছটাই খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো দেখো এখানে আমি পাঁচটা পাবদা মাছ নিয়ে নিয়েছি। আগে মাছটায় আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি হলুদ। এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই দিয়ে নিয়েছি বেশ খানিকটা তেল। তো চলো এবার তেলটা ভালোভাবে গরম হতে দেব। তার আগে কড়াইয়ের সাইডে এইভাবে একটু ভালোভাবে ছড়িয়ে নিলাম। তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। দেখো পাবদা মাছে আমি লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি আর মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই। দেখো এই দেখো হাতের তালুর মতো বড় বড়। এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো কড়াইয়ে দিয়ে নিয়েছি আমি। এদিকে আমি মাছটা ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়েছিলাম, ওই কড়াইয়ে তেল থেকে গিয়েছে অনেকটা পরিমাণ। দেখো এই যে এদিকে আমি কালো জিরে ফোড়ন নিয়ে নিয়েছি আর এতে দেব হচ্ছে পেঁয়াজ। এখন পেঁয়াজটা দেব। তার আগে দেখো কি কি দিয়ে, এই দেখো পেঁয়াজ মানে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। তো সবার আগে হচ্ছে আমি পেঁয়াজটা দিয়ে নেব। আর পেঁয়াজগুলোকে এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এইভাবে পাবদা মাছের রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে আর খুব সহজেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে টমেটোটা একটু বেশি করেই নিতে হবে।
দেখো এত সুন্দরভাবে যে রেসিপিটা তৈরি করছি। এই দেখো কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে নিলাম, গোটা রসুনটাও এখন দিয়ে নিলাম। আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে নেব টমেটো। তো টমেটোটাকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর টমেটোটাকে এখন দিয়ে নিলাম। দেখো এই দেখো, আর টমেটোটাকেও বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে নেব লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। সব আবারও ভালোভাবে একটু আমি মিশিয়ে নেব। এতে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করব না আজকে, মশলা ছাড়াই তোমাদেরকে দেখো আমি পাবদা মাছটা ব্যবহার কিভাবে করবে তোমরা সেটাই দেখিয়ে নিচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, না দেখলে বুঝতে পারবে না যে মশলা ছাড়াও পাবদা মাছটা এত সুন্দর হয়। এইভাবে একবার বানাবে। লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারো। পেঁয়াজ টমেটো ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন দিয়ে নেবো অল্প একটু জল। দেখো দিয়ে নিলাম অল্প একটু জল। জলটা দিয়ে নিয়েছি আর একটু ভালোভাবে আমি এটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা জাল উঠে গেলে মাছগুলো এর মধ্যে দিয়ে নেব। দেখো হয়ে এসেছে। এখন হচ্ছে দিয়ে নেব আমি একটু ধনে পাতা কুচো। তো দেখো ধনে পাতা দিয়ে নিলাম। আর ধনে পাতাটা দিয়ে নেওয়ার পরে দিয়ে নেব হচ্ছে মাছ। তো আগে এটা একটু নেড়ে নেব। এইভাবে একবার মাছের রেসিপিটা বানিয়ে দেখো বন্ধুরা, খুব খুব ভালো লাগে, ভীষণ টেস্ট হয় খেতে। আর একদম নতুনভাবে মশলা ছাড়া, যারা মশলা পছন্দ করো না এইভাবে পাবদা মাছ একবার বানিয়ে দেখো, খুব সুন্দর হয়। আর এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে নেব। তো দেখো মাছগুলো আমি দিয়ে নিচ্ছি, দেখো। আর মাছগুলো দিয়ে একটু এইভাবে মশলার সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে।
খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। দেখো এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নেব। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, কমেন্টে জানাতে ভুলো না রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি গ্যাসটা বন্ধ করে নিলাম। কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন যারা তাদেরকে বলছি প্লিজ প্লিজ দেখে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা।